আমরা চাই প্রতিটা কাস্টমারের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং ভারত সেরা লখনৌ বিরিয়ানিকে কবজি ডুবিয়ে, আর একদম খেলে আনন্দ হবে, এরকম লাগবে, লাগবে, উলুলুলু, একদম বলেই দিলাম, মানে মুখ মনে আনন্দ লাগবে।
আহা, বাহ বাহ বাহ,
শোনো, একটা ভালো খাসির মাংস যখন খাবে তখন তো রসগোল্লার মতন মুখে পুড়ে যাবে।
হুম, এক
যেহেতু মানুষ এখন কমের দিকে ছোটে, ঠিক আছে, কিছু কিছু ভাইরাল দোকানদার ভাইয়ের জন্য কমের দিকে ছোটায় ছোটে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
অরিজিনালি 200 টাকায় মটন বিরিয়ানি হয় না দাদা।
সো আজ চলে এসেছি কিন্তু মধ্যমগ্রামে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। কেন নাম দেওয়া হয়েছে সেটা তো আমরা জেনে নেবো দোকানে দাদার কাছে। আর এখানে কি খাসি ব্যবহার হচ্ছে, রেয়াজি না দেশি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওতে থাকো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না। চ্যানেল যারা যারা নতুন আছো চ্যানেলটাকে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর বেশি না বকে বাট let get start. এই সেই কিন্তু ভারত সেরা লখনৌ বিরিয়ানি, ভারত সেরা লখনৌ বিরিয়ানির সামনে চলে এসেছি। আর কই সেই ব্যক্তি, কই সেই ব্যক্তি কই? এই তো দাদা, কেমন আছে বলো? ভালো আছো? শরীর শরীর ঠিকঠাক আছে তো এখন? ওকে ওকে,
তোমার ভিডিওর মধ্যে রিভিল করতে চাই, আমাদের প্রতি প্যাকেট বিরিয়ানির সাথে এখন একটা করে হয় জল নয় জিরু দেওয়া হবে প্রতি প্যাকেট বিরিয়ানির সাথে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে।
সেটা স্পেশাল নিলেও একটা দেওয়া হবে, নর্মালেও একটা দেওয়া হবে, বসে গেলে পার্সেলে যা ইচ্ছে যেটা খুশি।
এটা কি বসে খেলে নাকি পার্সেল? আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুন দারুন।
দেখুন, হ্যাঁ, দাম কি খুব বেশি নিচ্ছি বলুন? সাইজগুলো দেখুন, এই যে আমাদের খিদিরপুরের খাসি,
এ তো পুরো মনে হচ্ছে একটা পুরো ফুল রান চলে গেছে এখানে। হ্যাঁ, এটা পুরো ফুল রান।
ফুল রাঙই তো, ফুল রাং,
বাহ,
ফুল রানের পিস
মাটনের পিস যদি একটুখানি দেখাও দাদা। এই হলো মাটনের পিস থাকছে দাদা, একটুখানি নাচাও একটুখানি দেখি। আহা আহা, বাহ, তো খুলে খুলে পড়ছে একদম সত্যি সত্যি।
একেবারে খুলে যাবে। হ্যাঁ, আমাদের মটন দাদা ওই সব ওই ঘাপলাবাজি ফাজি না, একদম অরিজিনাল মটন, যার জন্য দামটাও একটু বেশি মটন বিরিয়ানি। ঠিকঠাকই চলছে।
তো তোমার সে
আমাদের এসি লেগে যাচ্ছে, আজকে থেকে এসি লাগিয়ে দেওয়া হচ্ছে,
হ্যাঁ ভেতরে এসি লাগিয়ে দিয়েছো, বাহ।
আজকে থেকে লাগানো হবে, মানে আনা হয়ে গেছে, ফিটিং করা বাকি আছে, দুটো ঘরে এসি হয়ে যাবে গরমের কারণে অবশ্যই।
আচ্ছা, মানে এটা কি গরমের কারণে নাকি তোমার যে খাসি বা তুমি যে কি দিচ্ছ বলো, ওটা কি খাসি?
না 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 না, আমার খিদিরপুরের খাসি, হ্যাঁ খিদিরপুরের কাছে আছে, মধ্যমগ্রাম বাজার থেকেও মাল আসে।
খিদিরপুরের খাসি। হ্যাঁ,
তা ঘটনা হচ্ছে আমাদের এসি লেগে যাচ্ছে খুব শিগগিরই, মানে আজকেই লেগে যাচ্ছে।
হুম হুম হুম
আর আমাদের বিরিয়ানির সঙ্গে আবার যেরকম আগে দেওয়া হতো কোল্ড ড্রিঙ্কস, আবার একটা করে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হবে, অথবা জল দেওয়া হবে।
হুম হুম, মানে এটা কি 10-এর কোল্ড ড্রিঙ্কস?
হ্যাঁ, 10-এর কোল্ড ড্রিঙ্কস অথবা জল।
আচ্ছা, আরে চালু হয়েছে।
2021 সাল থেকে এটা চালু হয়েছে। দেখুন আপনার সামনেই তুলবে, 4টে মাংস, 4টে আলু, 4টে ডিম আর একটা 1 লিটারের জলের বোতল দিয়ে টোটাল 900 টাকা প্যাকেজ, সরি 600 টাকা চিকেন, আর মটন হলে 900 টাকা, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, টোটাল 900 টাকা প্যাক। তো আচ্ছা, কন্টেনার কোনটা থাকছে?
4টে মাংস, 4টে আলু, 4টে ডিম দিয়ে মটন হলে 900, চিকেন হলে 600। এই যে 4 কেজির কন্টেনার,
হুম, এটা কত লিটারের ইয়ে?
4 KG, 4 KG, 4 KG
4 KG. বাবা, 4 কেজি মানে তো পুরো ফ্যামিলি প্যাক, তাই তো?
ফ্যামিলি 5 জন খাবে আনলিমিটেড।
5 জন খাবে।
শুনুন, আমাদের মটন বিরিয়ানির দামটা সবার থেকে একটু বেশি।
হ্যাঁ,
এবারে আপনারা হয়তো জানেন অনেকে যে দাম কমে মটন বিরিয়ানিটা অন্তত দেওয়া যায় না, চিকেনটা দেওয়া যেতে পারে, কিন্তু মটনটা, চিকেন আমাদের দাম ঠিকই আছে 150 টাকা প্লেট, সঙ্গে একটা করে কোল্ড ড্রিঙ্কস দেওয়া।
হুম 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 হুম
এই বিরিয়ানিটা খেতে ভালো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ
এখানে যে কটা বিরিয়ানির দোকান আছে আমি নাম বললাম না, তাদের থেকে কোয়ালিটি একটু হলেও ভালো হবে, এটুকুনি বলতে পারি।
হুম হ্যাঁ 90 টাকায় চাপে একদম পুরো গোটা লেগ।
হাঁড়ি হয়ে গেছে, হাঁড়ি
একটু তোলো দেখি, আর একটু তোলো। ওরে বাবা, এটা পোল্লাই সাইজ গো।
আর 10 মিনিট পরে হাঁড়ি আসবে।
হ্যাঁ, কি খিদিরপুরের খাসি?
আমাদের খিদিরপুরের খাসি, ও যে খাচ্ছে সে জানে, যে কাস্টমার খায় সে জানে।
হ্যাঁ
আমাদের মটনের দামটা একটু বেশি, কেন পিওর রেয়াজি খাসি দিয়ে বিরিয়ানি করলে 200 টাকা 180 টাকা দামে দেওয়া যাবে না আনলিমিটেড বিরিয়ানি দিয়ে, এটা আপনারাও জানেন।
হুম হুম সে তো স্বাভাবিক একদম।
আর আমরা বাজার থেকে মাল আসে, খিদিরপুরের মালও বাজারে কাটানো হয়, বাজার থেকে আসে, আপনি দেখেও নিতে পারেন বাজারে, আপনি গেলে দেখিয়ে দেবো, ঠিক আছে। আমি কারোর নামে বদনাম করছি না, বা আমি আমার খুব সুনামও করছি না, আমি যেটা সত্যি সেটাই তুলে ধরছি। 200 টাকায় আনলিমিটেড রাইস দিয়ে মটন বিরিয়ানি হয় না দাদা, হয় না। আর যদি কেউ দেয়, একদম চ্যালেঞ্জ করছি, যদি কেউ দেয়, যদি দেয় তাহলে সেটা ঘাপলা আছে, ঠিক আছে, একদম বাস্তব কথা।
এটা কি তুমি চ্যালেঞ্জই করছো যে পুরো মধ্যম গ্রামে এরকম কেউ দিতে পারবে না? এরকম কি ঘাপলা আছে?
মানে হিডেন ঘাপলা আছে, হিডেন চুরি যেটাকে বলে, যেটা আমি আপনি দেখতে পাবো না, কিন্তু ভেতরে ঘাপলা আছে, ঠিক আছে, একদম হতেই হবে।
হিডেন হিডেন চুরি আছে দেখ, অবশ্যই অবশ্যই।
অরিজিনালি হয় না। আমাদের ফেয়ার বিজনেস, একদম ওপেন মাল কাটা হয়, দেখানো হয়। আপনি আমার কিচেনেও গিয়ে দেখতে পারেন কতটা পয় পরিষ্কার, ঠিক আছে।
হুম
তো অরিজিনালি ওই দামে হয় না। আবার যদি কেউ ধরো 100 প্লেট বিরিয়ানি নেয়, যদি বলে যে আমরা জল কোল্ড ড্রিঙ্কস কিছুই নেবো না, তখন সেক্ষেত্রে 20 টাকা আরো দাম কমে যাবে, সেটাও আমি বলে দেবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে কারোর বাড়িতে যদি অনুষ্ঠান হয় তো তোমার এখানে বাল্কে অর্ডার করতে পারে সে, তার জন্য ডিসকাউন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাল্কে অর্ডার করতে পারে, 20 টাকা দাম কমাবো। চিকেনে 20 টাকা কমাবো, মটনে 10 টাকা কমাবো, কারণ মটনে তো কমানো যায় না, ঠিক আছে।
মটন 10 টাকা কম, আনন্দ লাগবে।
আর আমাদের যে সে খাসি না, যে খাসি ভ্যাঁ করে ডাকে ওটাই খিদিরপুরের খাসি।
হ্যাঁ হ্যাঁ, আর খেলে কেমন করবে?
আর একদম খেলে আনন্দ হবে, এরম লাগবে, উলু লাগবে, উলুলুলু, একদম বলেই দিলাম, মানে মুখ মনে আনন্দ লাগবে।
আহা, বাহ বাহ বাহ,
শোনো, একটা ভালো খাসির মাংস যখন খাবে তখন তো রসগোল্লার মতন মুখে পড়ে যাবে, ঠিক আছে, তখন খেতে একটা ভালো লাগে না, ভালো বলে তো যাবে, রসগোল্লার মতন লাগবে, ঠিক আছে।
হুম একদম একদম বলে যাওয়ার মতন একটা ব্যাপার থাকে। বাহ,
মানুষ ক্রেজে যাচ্ছে এদিক ওদিক, কিন্তু ঘুরে ফিরে আবার আমার কাছেই দাদা আসতে হবে, কেন আমি জানি আমি ফেয়ার বিজনেস করবো, দুটো বিক্রি প্রথমে কম হোক, কিন্তু আমি ভালো জিনিস বিক্রি করবো, ঠিক আছে।
স্বাভাবিক,
যার ফলে কাস্টমার আবার এক ভালো তো খেতে আসতেই হবে আমার কাছে, আসতেই হবে,
কারণ ভালোর খোঁজ সকলেই করে। তো এখন এখন দিনে কয় হাঁড়ি তাও বিরিয়ানি চলে যায়?
এটা বলা যায় না, তাও মোটামুটি 4-5টা করে যাচ্ছে।
4-5 হাঁড়ি। আর এক হাঁড়িতে কতগুলো প্লেট থাকে তাও?
হ্যাঁ, এক হাঁড়িতে কত আমাদের 15 কিলো করে মাল থাকে, 90 প্লেট করে মাল থাকে।
15 কিলো করে মাল থাকে। বাহ বাহ।